এটার বয়স কত হবে?
এটা 2020 গাড়ি হবে, আর ডবল চ্যানেল এবিএস।
হ্যাঁ, ডবল চ্যানেল এবিএস হবে।
বন্ধুদের জন্য এটা একে করে দেবো 1 লাখ।
1 লাখ?
এটা 1,30,000 টাকা এখানে দাম আছে, শুধু 1 লাখে করে দেবো।
কি বলছো কামালদা? হ্যাঁ,
আছে BS4 এর 220 পালসার, পালসার 220 একদম সুপার ডুপার, 2018 BS4।
BS4 এ কালারটা তো খুব ভালো, ব্লু কালার, BS4 এর গাড়ি। হ্যাঁ, এই আড়াই চাকা অ্যালয় হুইল।
এই মডেলগুলো দেখে নেবে, ডিসপ্লে, কাটা হ্যান্ডেল, ডিজিটাল মিটার, অ্যালয় চাকা, নিউ মডেল গাড়ি আছে। তো এই গাড়িটা আমি এখানে দাম রেখেছি 40,000 টাকা। বন্ধুদের জন্য কি দাম দেবো জানো? চলো সরাসরি হাফ দাম, 40-এর হাফ 20, অর্ধেক দাম 20,000-এ, মাত্র 28,000 টাকা করে দেবো।
কত কত? 20 20 20,000, 20,000, 28,000।
28,000 টাকা, 28,000 টাকা, ভাবতে পারছো কি?
এই কন্ডিশনের গাড়ি।
ভালো আছে। তো বন্ধুদেরকে এই গাড়িটা দিয়ে দেবো। এখানে দাম আছে 48,000 টাকা, 13,000 টাকা ডিসকাউন্ট, একদম
হ্যাঁ, 13,000। তাহলে টোটাল প্রাইস কত দাঁড়ালো?
মাত্র 35,000 টাকা।
35,000।
35,000 টাকা ডবল ডিসের 8 টাকা গাড়ি, BS6 এর মডেল বানানো।
হ্যালো বন্ধুরা, আমি শাহরুল, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু চলে এসেছি সারিয়া অটোমোবাইলসে, মানে কামালদার কাউন্টারে। কামালদার কাউন্টারে গাড়ি আজকের একদম ভরপুর কালেকশন। আর কামালদা আগের ভিডিওতে আমি দেখেছিলাম বেবি বাইক এবং বেবি কারের কালেকশন ছিল, সেগুলো একদম অল্প খালি হয়ে গেছে, পুরো সোল্ড আউট, সব বিক্রি হয়ে গেছে। ফের আজকে রাতেও আবার মাল ঢুকবে, নতুন নতুন বেবি বাইক এবং নতুন নতুন বেবি কার আসবে। তার জন্য তোমাদের কি করতে হবে, পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখতে হবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? বাইকের কালেকশন তোমরা এপারেই দেখতেই পাচ্ছ, দেখো BS3 220, BS4 এর 220 এবং মোটামুটি অনেক গাড়ি কালেকশন রয়েছে এবং বেবি বাইকেরও কালেকশন রয়েছে। সো পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো চলো আজকে আমাদের কামালদার শোরুমের ভিডিও, I mean sari অটোমোবাইলসের ভিডিও দেখে নেওয়া যাক। কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছেন তো?
একদম আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আর বন্ধুরা ভালো আছেন তো? ঠিক আছে।
দাদা, বেবি বাইক তো সব খালি করে দিয়েছো মেলাতে,
আর কি বলবো, মেলাতে তো প্রচুর সেল, জানো তো।
তাহলে নতুন মাল কি আনবে না আর?
নতুন মাল আজকেরই অর্ডার করেছি, আজকেরই ঢুকে যাবে।
একদম সব গাড়ি তো বেরিয়ে গেছে, খালি হয়ে গেছে।
প্রচুর প্রচুর উপরে কাউন্টারও আছে, প্রচুর মাল এখনো, তবুও আজকের এক গাড়ি ঢুকবে মাল, অসুবিধা নেই।
আচ্ছা, নতুন
যে কোয়ালিটি গাড়ি চাইবে, বাইকের যে যে গাড়ি আছে সেই সেই গাড়ি ছোট গাড়িতে পেয়ে যাবে, বেবি বাইকে পেয়ে যাবে অবশ্যই।
মানে বেবি বাইকও পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, শুরুতে যারা দোকানের নাম আর অ্যাড্রেসটা জানে না তাদেরকে একবার নাম অ্যাড্রেসটা বলে দাও।
হ্যাঁ, তো আমার দোকানের নাম হচ্ছে সারিয়া অটোমোবাইলস, আর আমার এটা হচ্ছে, আমার নাম কামাল হাসান। আর আমার এখানে আসতে গেলে আমি অ্যাড্রেসটাই বলে দিই। তো যারা কলকাতা থেকে আসবে তারা শিয়ালদার বাইরে, শিয়ালদা থেকে সাউথে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন, তো মথুরাপুর স্টেশন নামবেন। জয়নগরের পরের স্টেশন, যে জয়নগরের মহাপাজ, ওই জয়নগরের পরের স্টেশন মথুরাপুর।
1.5 ঘন্টা লাগবে। মথুরা স্টেশন নেমে হেঁটে বাস স্ট্যান্ডে আসবেন, বাস স্ট্যান্ডেই কাউন্টার, একদম বাস স্ট্যান্ডে। আর এখন তো মেলা চলছে, এক মাসও চলবে মেলা। তো আমরা যারা মেলা দেখতে চান আসতে পারেন, প্রচুর ভিড় এবং প্রচুর বড় মেলা।
মানে মেলাও উপভোগ করবে, হ্যাঁ মেলা উপভোগ করবে এবং কামালদার সাথেও দেখা হয়ে যাবে।
মেলা ঘুরে একদিনে ঘুরে শেষ করতে পারবেন, এত বড় মেলা। এবং হ্যাঁ, আর একবার একটু ভিজিটও করে যেতে পারবেন আপনারা। হ্যাঁ, তো ওই জন্য বলবো একবার অন্তত ভিজিট করে যান। আর আমার গাড়ির কালেকশন তো থাকে, আপনারা জানেন প্রচুর গাড়ির কালেকশন থাকে, ঠিক আছে। আর আমরা সারাক্ষণ ভিড় ছিল, আমি একটু ফাঁকা টাইমে ভিডিওটা করছি। তো চলো শুরু থেকে দাম দেখা যাক।
শুরু করা হোক।
অবশ্যই
আচ্ছা, ফার্স্ট গাড়ি কি আছে আমাদের?
এটা ভার্সন 3 আছে, 2020-র,
Version 3 ABS model, double channel ABS।
ABS model, double channel, 13 14।
কামালদা, V3টার বয়স কত হবে?
এটা 2020 গাড়ি হবে, আর ডবল চ্যানেল এবিএস।
হ্যাঁ, ডবল চ্যানেল এবিএস হবে।
বন্ধুদের জন্য এটা একে করে দেবো 1 লাখ।
1 লাখ?
এটা 1,30,000 টাকা এখানে দাম আছে, আমি 1 লাখে করে দেবো,
কি বলছো কামালদা? হ্যাঁ, আচ্ছা, পেপার সব কমপ্লিট তো?
একদম ফুল কমপ্লিট পাবেন, একদম একদম একদম।
না, 1 লাখ টাকায় ভার্সন 3 এবিএস মডেল, এ তো 1,15,000 নিচে কেউ দেবে না।
এটা একটু ভেঙে আছে, এটাও লাগিয়ে দেবো, কোনো চাপ নেই, একদম একদম যেখানে যা সমস্যা করে দেবো, চাপ নেই,
এটাও চেঞ্জ করে দেবে। এটা তো 1,15,000 নিচে কেউ দেবে না।
একদম আমি 1 লাখেই করে দেবো। এর সঙ্গে সঙ্গে পাবে দুটো হেলমেট, তার সঙ্গে পাবে বাড়ি যাওয়া পর্যন্ত তেল, একদম দুটো হেলমেট,
এই তো দুটো হেলমেট, তেল, দুটো হেলমেট। আর চাকার কন্ডিশন তো তোমরা দেখতে পাচ্ছ একদম, মানে শুধু লুকিং ইন্ডিকেটরটা ভাঙা আছে, ওটাও সারিয়ে দেবে বলছে কামালদা।
একদম নয়া কন্ডিশন আছে, একদম একদম।
বাকি একদম গাড়ি অল কমপ্লিট। নেক্সট।
এরপর আছে রয়্যাল এনফিল্ড বুলেট।
হ্যাঁ,
তো এই বুলেটটার দাম রেখেছি,
কত গাড়ি?
ফুল মডিফাই করা আছে, 2018 BS4 গাড়ি আছে, কন্ডিশন একদম সুপার ডুপার, তো
হ্যাঁ, সব মডিফাই করা আছে, হেডলাইট থেকে শুরু করে অ্যালয় হুইল।
একদম দারুণ, টায়ার ফায়ার গুলো একদম নতুন আছে, কন্ডিশন একদম সুপার পাবেন, ফুল মডিফাই করা। তো বন্ধুদের জন্য এই গাড়িটা দিয়ে দেবো আমি। আমার এখানে দাম রয়েছে 1,46,000। তো বন্ধুদেরকে আমি 1,30,000 পর্যন্ত করে দেবো।
30, 16,000 ডিসকাউন্ট, 1,30,000 টাকায় রয়্যাল এনফিল্ড ক্লাসিক 350 মডেল আছে।
হ্যাঁ, 16,000 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, 1,30,000 টাকা, একদম একদম।
আচ্ছা, নেক্সট কামাল কি দেখবো?
নেক্সট প্রচুর গাড়ি তো রয়েছে শোরুমে,
আচ্ছা, বেবি বাইক গুলো একটু দেখিয়ে দিই হালকা করে ঝলক তোমাদেরকে। ফোর হুইলারও আছে, বাইকও আছে।
কাস্টমার গুলো দেখাবো
না, মেনলি আমরা সেকেন্ড হ্যান্ড বাইক দেখে নিই, যেহেতু তুমি সেকেন্ড হ্যান্ড বাইকের জন্য ফেমাস।
অবশ্যই। তবে একটু বন্ধুদেরকে বলে দাও যে এখানে,
আর হ্যাঁ হ্যাঁ বেবি, অবশ্যই লাস্টে দেখাবো আমরা কোনটার কি দাম আছে, কোনটা কি গাড়ি আছে।
আচ্ছা
দেখো মার্সিডিজও আছে, আর আর
একদম মার্সিডিজ কালারটা ডিজাইনটা দেখেন আপনি, দেখো মার্বেল লাইটিং হবে অরিজিনাল, পুরো ফুল লাইটিং হবে, এবং যে চালাবে সে নিজেই চালাতে পারবে, একদম একদম
ও S1000 RR ছিল কিন্তু আবার BMW S1000 RR।
সব কোয়ালিটি গাড়ি আছে, দেখাবো ওটা উপরে এগুলো দেখাবো অবশ্যই।
আচ্ছা, বাইকগুলো আগে দেখিনি নাকি?
চলে আসো, এখানে আছে এসপি শাইন BS4,
BS4,
আর BS4 SP Shine, ডিজেলের কান আছে, কানে।
disc brake আছে, কান নেই। কত গাড়ি দাদা?
এটা 2018 দিকে গাড়ি হবে।
প্রাইস কি দেবে একটু ধামাকার সাথে?
তো এখানে দাম আছে তো 55,000 টাকা দাম আছে বন্ধু, সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 45 করে দেবো, 45,000 টাকা।
হ্যাঁ, 45, 50 নয় আজকে।
আজকে এই মেলার জন্য অফারে বন্যা বয়ে দেবো আর ডিসকাউন্টে ঝড় বহাবো।
আর সাথে কি কি অফার দেবে?
প্রত্যেকটা গাড়ির সঙ্গে হেলমেট পাবে এবং বাড়ি যাওয়া পর্যন্ত তেল পেয়ে যাবে, সঙ্গে সিট কভার পাবে, গিফট কভার, লিভার কভার এবং ফুল সার্ভিসিং।
হ্যাঁ, আচ্ছা, বললে যে জানুয়ারি মাস পর্যন্ত ইন্স্যুরেন্স পলিসি ফ্রি করবে, এখনো তো তারিখ রয়েছে, আজকে 25 তারিখ, এখনো তো 5 দিন রয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এখন হ্যাঁ, এই 5 দিনের মধ্যে যারা আসবে তাদের ইন্স্যুরেন্স পলিসি ফ্রি হয়ে যাবে একদম
পলিউশন ফ্রি, ফ্রিতে কাটানো হবে, এক টাকাও চার্জ নেওয়া হবে না।
একদম একদম একদম।
আচ্ছা, নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট গাড়ি আছে RTR, Apache RTR double ডিসে গাড়ি আছে, 2018 গাড়ি হবে,
ডবল ডিস, 160 না 160?
160। এই তো দেখে নাও, পুরো অরিজিনাল 160-এর গাড়ি আছে, ডবল ডিসে গাড়ি আছে, একদম মনের মতো গাড়ি পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ডবল ডিসের।
এসব গাড়ি ঠেকালে স্টার্ট, যেটা আমি বলি না ছোঁয়ালে স্টার্ট হয়, ছোঁয়ালে স্টার্ট একদম।
হ্যাঁ, এই ওই যে স্টার্ট হয়ে গেল। আচ্ছা, দাম কি দেবে?
তো এর দাম রেখেছি মোটামুটি, এখানে দাম আছে 58,000 টাকা। বন্ধুদের জন্য সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 50,000 টাকা করে দেবো, 50-এ করে দেবো, 50-এ ডবল ডিসে গাড়ি হবে
কত? 50, 50,000 টাকা RTR, black colour, কন্ডিশন দেখতে পাচ্ছ তোমরা কি রয়েছে।
একদম একদম।
আচ্ছা, নেক্সট গাড়ি কি?
নেক্সট গাড়ি দেখাবো V2, V2 colour মডিফাই দেখে
V2। ও, এ তো ফুল এডিশন করা, একদম মানে চেঞ্জ করে দেওয়া পুরো।
একদম স্বপ্নের গাড়ি হয়ে যাবে। এর এরকম কন্ডিশন, শুধু এখন ছোঁয়াবে স্টার।
ওয়াও, স্টার্ট হয়ে গেল।
গাড়ির মডেল গুলো বুঝতে পারছো,
কমলদা, গাড়িটা তো প্রচুর সাজানো রয়েছে,
বুঝতে পারছো গাড়ির কন্ডিশন ভাই, গাড়ির লুক কি আছে, টায়ার ফায়ার একদম পুরো টায়ার নতুন, টিউবলেস টায়ার আছে, দুটো টায়ার একদম নতুন আছে।
পুরো মডিফাই আছে।
গাড়ির কন্ডিশন একদম সুপার, বহুত কিছু মাল এ করা আছে, গাড়ি নতুন হয়ে আছে।
কত গাড়ি হবে এটা?
তো এটা গাড়ি আছে 2016-17 গাড়ি হবে, 16-র দিকে গাড়ি।
আচ্ছা, দাম?
এখানে দাম রেখেছি, এখানে তো 58,000 টাকা দাম রয়েছে। তো বন্ধুদের জন্য সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা করে দেবো একদম।
10,000 ডিসকাউন্ট, 48 V2।
V2 48,000 টাকা পাবে।
আর
R15, R15 মাত্র 48,000 টাকা।
এটা 50-55 রাখে,
একটা ফ্রেশ কন্ডিশন, একটা প্রবলেম দেখাতে পারবে না,
মানে গাড়ি নেবে, তেল ভরবে, চালাবে নাকি?
একদম বিন্দাস গাড়ি চালাবে একদম না।
আর পিছনে তাকাতে হবে না।
গাড়ির লুকিং ফুকিং গুলো যা করেছে বন্ধুরা, অনেক দাম হওয়া উচিত, কিন্তু আমি একটু কমে পেয়েছি বলে কমে দিয়ে দেবো, না তো এটা মিনিমাম 60,000 টাকা হওয়া উচিত ছিল।
অবশ্যই, যেমন কিনবে সেরকমই বেচবে অবশ্যই।
তো আমি মাত্র আপনাদেরকে 48,000 টাকা করে দেবো। আর দেরি করলে পাবে না, যদি অনলাইন বুক করতে পারো তবেই পাবে, না হলে পাবে না।
হ্যাঁ, তাহলে মিস হয়ে যাবে, হাতছাড়া হয়ে যাবে।
একদম পুরো দুটো টায়ার নতুন, ইঞ্জিন কন্ডিশন একদম ওকে, মানে গাড়ি ফুল লুকিং করা আছে, মডিফাই করা আছে, মনের মতো গাড়ি একদম।
পুরো একদম এডিশন করা আছে।
চলো এরপর দেখাবো ডিসকভার নিউ মডেল।
ওরপর কি দেখাবো?
দেখো সামনে তো শুধু লুকটা দেখো, আপনাদের লুক দেখলে মানে মনে হবে যেন নতুন শোরুমতে বার হচ্ছে গাড়ি,
ডিসকভার। নতুন করে মানে জেল্লা বের হচ্ছে যেন।
একদম একদম। দেখেন
এ কত গাড়ি হবে? এটা পুরানো গাড়ি তো মডিফাই একদম।
একদম একদম, এটা 2013-14 গাড়ি হবে।
হ্যাঁ, সেটাকে নতুন ভাবে সাজানো একদম।
তো একদম ডিশালা গাড়ি আছে, 100-100-এর ডিশালা গাড়ি।
তেল সার্ভিস ভালো।
তেল সার্ভিস তো 65 পাবে, 65 থেকে 70 তেল সার্ভিস পাবে এই গাড়িটা।
দাম
তো এর দাম রেখেছি, এখানে দাম আছে 35,000 টাকা, বন্ধুদের জন্য 8,000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা করে দেবো।
27, 27,000, 27,000 টাকায় দিয়ে।
27,000 টাকা ডিশালা গাড়ি, 27,000 টাকা। ওদিকে এটা আছে পালসার 125 নিউ মডেল, ওদিকে
কামালদা, এটা পালসার 125,
পালসার 125 নিউ মডেল আছে, এটা 62,000 টাকা দাম আছে। বন্ধুদের জন্য এটা 52,000 টাকা করে দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট।
কত গাড়ি এটা?
এটা 2021-এর গাড়ি, BS6 এর একদম।
21-এ BS6
এরপরে দেখাবো CB shine.
CB shine.
হ্যাঁ,
এটা কি মানে কত সালের গাড়ি?
হুন্ডা সিবি শাইন, এটা মোটামুটি 2012-13 গাড়ি হবে। তো এটা দাম রেখেছি 40,000 টাকা, বন্ধুদের জন্য এটাও 10,000 টাকা ডিসকাউন্ট, 30,000 টাকা করে দেবো।
30,000, 30,000 টাকায় সিবি শাইন, তাই তো?
30,000 টাকা সিবি শাইন, একদম একদম।
বাকি কাউন্টারের ভেতরেও গাড়ি আছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর পালসারের এটা দেখিয়ে দিই আমি মানে শোরুমের ভেতরে।
হ্যাঁ, নেক্সট গাড়ি দেখাবো। এটা দেখতে পাচ্ছ গাড়িটা কি, হুন্ডা যেন শোরুম থেকে বার হয়েছে, হুন্ডা ড্রিম ইয়োগা, একদম নয়া গাড়ি, নয়া কন্ডিশনে গাড়ি আছে, 2017 দিকে গাড়ি হবে।
ওয়াও, হ্যাঁ,
তো গাড়ির কন্ডিশনগুলো দেখতে পাচ্ছ, সুপার ডুপার কন্ডিশন আছে। তো এই গাড়িটা আমি মোটামুটি এখানে দাম রেখেছি 48,000 টাকা।
আচ্ছা,
তো বন্ধুদের জন্য 8,000 টাকা ডিসকাউন্ট করবো, মাত্র 40,000 টাকা দেবো।
40,
হ্যাঁ, এটা হুন্ডা ড্রিম ইয়োগা 110 সিসির গাড়ি আছে এবং এই গাড়িটা তেল সার্ভিস পাবে অন্তত 65 তেল সার্ভিস পেয়ে যাবেন, মিনিমাম 65।
65,
ইঞ্জিন দেখেন, একদম ছোট্ট ইঞ্জিনের উপরে চলে গাড়ি, ছোট্ট পিস্টন, খুব ভালো গাড়ি, মনের মতো গাড়ি।
মানে একদম হালকা গাড়ি, খুব ভালো গাড়ি।
যারা হালকা গাড়ি খুঁজছেন মিস করবে না, এরকম ধরনের গাড়ি সহজে পাই না, ঠিক আছে। তো চলো এরপর দেখা যাক বাজাজ সিটি 125।
আচ্ছা, ওরপর কি দেখাবো? সিটি 125,
হ্যাঁ, একটু ভালো করে সাইডে দেখাও,
হ্যাঁ একদম নতুন গাড়ি। দেখো কালার দেখলে বুঝতেই পারছো তোমরা কি গাড়ি রয়েছে।
একদম নয়া কন্ডিশনের নতুন গাড়ি আছে, সিটি 125। তো এই গাড়িটার দাম রেখেছি
এটা কত? 22-এর গাড়ি হবে, তাই না?
22-এর গাড়ি, 22-এর গাড়ি। তো এটার দাম রেখেছি মাত্র, কি বলবো তোমাদের, এখানে আছে 60,000 টাকা দাম আছে, বন্ধুদের জন্য 53,000 টাকা করে দেবো, 53-তে করে দেবো।
53, 53,000 টাকায় সিটি 125, সিটি 110 না 125।
125 একদম ব্র্যান্ড নিউ,
হ্যাঁ একদম 22-এর গাড়ি মানে তো ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখো পুরো
BS6 এর একদম নতুন কন্ডিশন গাড়ি। যারা ছোট গাড়ি খুঁজছে তাদের জন্য বলবো যে আপনারা দেরি না করে ইমিডিয়েট বুক করার চেষ্টা করুন, নইলে পাবেন না, হাতছাড়া হয়ে যাবে।
একদম বেস্ট গাড়ি, বেস্ট।
চলো এরপরে পালসার 220, একদম সুপার কন্ডিশন।
এরপর 220, সামনের চাকা নতুন।
এই গাড়িটার যা দাম দেবো বন্ধুরা কল্পনা করতে পারেন, অবাক হয়ে যাবে। ফট করে বললে দাম বললে বন্ধুরা অবাক হয়ে যাবে, চমকে যাবে যে কি দাম বলছে, এগুলো ভুলভাল নয় তো, এরকম মনে করবে, কিন্তু আসলে সত্যি এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 45,000 টাকা।
আচ্ছা,
আর বন্ধুদের জন্য কত জানো?
কত?
মাত্র 28,000 টাকা করে দেবো।
28,000।
28,000 টাকা, 28,000 টাকা, ভাবতে পারছো কি?
এই কন্ডিশনের গাড়ি 220 28,000 টাকায়, তাও এই কন্ডিশনে। দেখো গাইস,
ও বন্ধুরা তো চমকে যাবে, যে কেউ দেখলে বলবে এ 2012 12 দিকের গাড়ি হবে, একদম সুপার ডুপার কন্ডিশন আছে, মাত্র 28,000 টাকা।
এ কত গাড়ি হবে, কিন্তু কন্ডিশন ভালো। 28,000। আসতে হবে কোথায়?
17,000 টাকা ডিসকাউন্ট করলাম, একটা গাড়িতে 17,000 টাকা ডিসকাউন্ট। বন্ধুরা ভাবতে পারছেন? সারিয়া অটোমোবাইলসে আসুন আর গাড়িগুলো নিয়ে যান। চলে আসুন, এবার দেখাবো CB hit model, CB Shine hit model ডিশওয়ালা
next. 18 গাড়ি, আমাদের কত গাড়ি?
BS4 গাড়ি আছে। তো বন্ধুদের এটা দাম রেখেছি, এখানে দাম আছে আমার 48,000 টাকা দাম রেখেছি, 42,000 টাকা করে দেবো, 42 এ করে দেবো।
42, 42,000 টাকায় Honda.
Shine hit model, Honda Shine hit model ডিশওয়ালা, একদম একদম।
হ্যাঁ, CB hit model, dish গাড়ি, BS4 গাড়ি,
তারপরে আছে BS4 220 Pulsar, Pulsar 220, একদম সুপার ডুপার 2018 BS4
BS4 এ কালারটা তো খুব ভালো, ব্লু কালার, BS4 এর গাড়ি।
একদম। তো বন্ধুদেরকে এটা দেবো কত জানো?
কত?
এখানে আমি তো 65,000 টাকা দাম রেখেছি, বন্ধুদেরকে 15,000 টাকা ডিসকাউন্ট সরাসরি 50,000 টাকায় BS4 2018,
মানে কত? 50। BS4 এর গাড়ি 50, আজকে 55 60 নয়,
হ্যাঁ 50 60 নয়, 50,000 টাকা, 65,000 গাড়ি 50,000 টাকা, মাত্র 15,000 টাকা ডিসকাউন্ট।
BS4
এ কল্পনা করো, সঙ্গে তো হেলমেট পাবে, তেল পাবে, সার্ভিসিং পাবে,
তেল পাবে অবশ্যই, অবশ্যই। হেলমেট সব ভর্তি রয়েছে, দেখতে পাচ্ছ,
একদম। এখান থেকে শুরু করে পুরো লাইন লাগিয়ে রেখেছি, মেলা চলছে
লম্বা লাইন, যার যেটা কালার পছন্দ নিতে পারো।
একদম একদম ঠিক আছে।
নেক্সট গাড়ি কি আছে কামালদা?
এটা হিরো এক্সট্রিম 160 BS6 এ গাড়ি আছে, ডবল ABS এ গাড়ি, ABS ওয়ালা সিমেল ABS গাড়ি আছে, হ্যাঁ হ্যাঁ
এক্সট্রিম 160, না সিঙ্গেল ABS double D, না সিঙ্গেল ABS single D. আচ্ছা, BS6 এর গাড়ি কিন্তু
একদম
কামালদা, গাড়ি তো খুবই ভালো, খুব মানে শর্ট পিকআপের গাড়ি।
একদম শর্ট পিকার গাড়ি, হেভি কন্ডিশন, 160।
দাম কি রাখবে?
এটার দাম রেখেছি তো এখানে 70,000 টাকা,
হ্যাঁ, কিন্তু ওটা তো রাখলে হবে না, বন্ধুদের জন্য একটু ডিসকাউন্ট তো দিতেই হবে।
20,000 টাকা ডিসকাউন্ট করবো, 20,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা পাবে BS6 এর 21-এ গাড়ি 50,000 টাকায়।
20,000 মানে কত? 50, মাত্র 50।
এক্সট্রিম ABS ওয়ালা গাড়ি আছে,
মাত্র 50,000 টাকায়। সাথে কি থাকছে? হেলমেট পেয়ে যাবে।
হেলমেট তেল তো পেয়েই যাবে। চলো এটা দেখো,
আর যদি আর এই 5 দিনের মধ্যে আসে, ইন্স্যুরেন্স পলিউশনটাও ফ্রিও পেয়ে যাবে।
এটাও ফ্রি পেয়ে যাবে একদম একদম।
আচ্ছা, এটা কি হবে? Passion Pro, Passion Pro, Hero Passion Pro.
এটা Passion Pro 42,000 টাকা দাম রেখেছি, হিরো প্যাশন প্রো 42,000 টাকা দাম রেখেছি। গাড়ি কন্ডিশন একদম সুপার, BS4 এর একদম সুপার কন্ডিশন গাড়ি হবে।
BS4 এর গাড়ি তো
তো বন্ধু কত দেবে জানো?
কত?
32,000 টাকা করে দেবো, 32, 32।
32, মাত্র 32,000 টাকায় প্যাশন প্রো।
42,000 টাকা গাড়ি মাত্র 32,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট।
কি করে হয় কামাল দা, এগুলো কি হচ্ছে এত এত ডিসকাউন্ট?
হয় এইভাবেই হয়, এইভাবেই এই কামালদার শোরুমে এমনই হয়। চলো এটা দেখাও, অনেক গাড়ি আছে এখন দেখাতে, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
ডিসকভার।
ডিসকভার এসটি মডেল আছে,
আচ্ছা,
ডিসকভার এসটি 125, না ডিসকভার এসটি এটা 100, যেটা 100 সিসি গাড়ি আছে।
100 সিসি, মাইলেজ ভালো।
বাইরে ভালো মানে 65 থেকে 70 সাইজ পাবে।
দাম
এটা দাম রেখেছি, ওখানে দাম আছে 40,000 টাকা দাম রেখেছি। বন্ধুর জন্য এটা 12,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা করে দেবো, 28,000 করে দেবো, 28।
12,000 ডিসকাউন্ট, 28,000, 28,000। ডিসকভার 100 সিসি গাড়ি। নেক্সট।
অ্যাপাচি RTR BS4 2018 গাড়ি আছে,
আচ্ছা, ডবল ডিস্ক না সিঙ্গেল disc?
দারুণ কন্ডিশনের গাড়ি আছে, একদম সিঙ্গেল ডিস্ক, দারুণ কন্ডিশন পাবেন।
Single disc, 160। এর প্রাইস কি হবে?
তো এটা প্রাইস রেখেছি, এখানে তো 63,000 টাকা দাম রয়েছে। বন্ধুর জন্য এটাও 10,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 53, 53।
53, 53,000, 53,000 RTR 160
Yamaha SZR, অনেক অনেক Comment এসেছে এসজেডারের জন্য।
SZR।
তো এর আগে ছিল, সেগুলো বিক্রি করে দিই, যার জন্য অনেকজন ফোন করেছিল। তো বন্ধুরা তাদের জন্য আমি বলবো যে এসজেডার এসে গেছে, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে যান। তো এখানে দাম আছে 40,000 টাকা, বন্ধুদের জন্য কি বলবো 13,000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা মাত্র দেবো, 27-এ দিয়ে দেবো।
13,000, অনলি 27, 27,000 এসজেডআর, ডিস গাড়ি, ডিস সেলফ সবই আছে।
ডিশালা গাড়ি ইয়ামাহা এসজেডার। আর পালসার কত দেবো জানো?
কত?
এখানে দাম আছে 40,000 টাকা।
আচ্ছা, এটা কত মানে কত সিসির গাড়ি?
এটা পালসার 150 গাড়ি আছে, কাটা হ্যান্ডেল আছে, ডিজিটাল মিটার আছে।
হ্যাঁ, এই কালাই চাকা অ্যালয় হুইল।
এই মডেলগুলো দেখে নেবে, ডিসপ্লে, কাটা হ্যান্ডেল, ডিজিটাল মিটার, অ্যালয় চাকা, নিউ মডেল গাড়ি আছে। তো এই গাড়িটা আমি এখানে দাম রেখেছি 40,000 টাকা। বন্ধুদের জন্য কি দাম দেবো জানো? চলো সরাসরি হাফ দাম, 40-এর হাফ 20, অর্ধেক দাম 20,000-এ।
কত? কত? 20, 20, 20,000, 20,000 টাকায় পালসার।
কাটা কাটা হ্যান্ডেলের গাড়ি, এ ভাবতে পারবে না গো।
আচ্ছা, নেক্সট গাড়ি হর্নেট।
চলো এরপর দেখাবো হর্নেট। হ্যাঁ
তাহলে হর্নেটটা কি আজকে একটু অফারে রাখবে?
হর্নেটটা এখানে দাম রেখেছি, এর আগে দুটো হর্নেট ছিল বেরিয়ে গেছে, এটা নতুন ঢুকেছে,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটা নতুন ঢুকেছে, সে দুটো হর্নেট বেরিয়ে গেছে, সেটা মুখে একটু ভাঙা মতো ছিল, সেটা বেরিয়ে গেছে, এটা একদম ফ্রেশ আছে।
হ্যাঁ,
তো এই হর্নেটটার দাম রেখেছি 65,000 টাকা।
কত গাড়ি এটা দাও?
এটা 2017 17-18 গাড়ি হবে, 65,000 টাকা দাম রেখেছি।
17-18? হ্যাঁ,
তো বন্ধুদের জন্য এটা কত দেবো বলো তো?
55,
20,000 টাকা ডিসকাউন্ট, 20 ডিসকাউন্ট, মাত্র 45-এ করে দেবো, 45-এ।
10,000 ডিসকাউন্ট, 20, 45-এ করে দেবে। 45-এ হর্নেট BS4 এর গাড়ি।
এসব ভাবতে পারবে না বন্ধুরা, ভাবতে পারবে না। যদি আপনারা নিতে চান ইমিডিয়েট বুক করেন। বারবার অনেকে এসে বলছে এই ভিডিওতে দেখছি তোমার কাছে মাল পাচ্ছি না, গাড়ি নেই, গাড়ি নেই।
গাড়ি নেই, গাড়ি নেই।
আমি কি করবো? আমি কি গাড়ি ধরে বসে থাকবো?
অবশ্যই কামালদা তো সেল হলে বিক্রি করে দেবে।
অবশ্যই অবশ্যই ক্যাশ টাকা নিয়ে আসে তাদেরকে ফিরিয়ে দেবো। তো আপনারা ওই জন্য বলবো যাদের দরকার আছে আপনারা অনলাইনে বুক করেন, পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই। চলো এটা দেখো ডিসকভার, ডিসকভার 125 ডিশওয়ালা গাড়ি আছে, এসটি।
ডিসকভার এসটি 125 এসটি
হ্যাঁ, এটা দাম রেখেছি, এখানে দাম আছে 40,000 টাকা। বন্ধুজন এটাও 12,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট মাত্র 28,000 টাকা।
12,000, 28,000, মাত্র 28,000 টাকায় এসটি 125 ডিসকভার।
28। এসব পালসার 150 নিউ মডেল,
Pulsar 150 new model,
একদম এবিএস ওয়ালা গাড়ি আছে, ডবল এবিএস, ডবল এবিএস এর গাড়ি আছে পালসার 150, দারুণ কন্ডিশন পাবে।
এবিএস গাড়ি।
তো বন্ধুদেরকে এটা দেবো, টায়ার ফায়ার একদম নতুন আছে। তো বন্ধুদের বলবো এটা দাম আছে 65,000 টাকা দাম রেখেছি, এটাও 15,000 টাকা ডিসকাউন্ট,
15,000 ডিসকাউন্ট দিলে কত হবে?
মাত্র 50,000 টাকা ডবল এবিএস এর গাড়ি,
50। 50,000 টাকায় পালসার 150 ডবল এবিএস এর গাড়ি কে দিচ্ছে?
একদম একদম।
কামালদা, অনলি সারি অটোমোবাইল।
এরপর দেখাবো BS6 এর গ্ল্যামার, এটাও 62,000 টাকা দাম রয়েছে।
হ্যাঁ,
বন্ধুদের জন্য কত ডিসকাউন্ট করবো?
কত?
14,000 টাকা ডিসকাউন্ট, 14,000 ডিসকাউন্ট, মাত্র 48,000 টাকা।
14,000, 48,000 BS6 এর।
ডিশালা গাড়ি আছে, BS6 এর ডিশালা গাড়ি।
আচ্ছা, স্কুটি দেখি নাকি?
এরপর এটা দেখাবো RTR, দেখে মনে হচ্ছে BS6 এ, তাই তো?
আচ্ছা, RTR 160।
কিন্তু ভাই বন্ধুরা এটা BS3 গাড়ি আছে, double ডিসের, আমি মডিফাই করেছি, ডবল ডিসের গাড়ি আছে, টায়ার ফায়ার একদম নতুন, দেখে নাও।
BS6 মডিফাই।
তো যাই হোক, ইঞ্জিন কন্ডিশন যথেষ্ট ভালো আছে। তো বন্ধুদেরকে এই গাড়িটা দিয়ে দেবো, এখানে দাম আছে 48,000 টাকা,
হ্যাঁ,
13,000 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট একদম
13,000, 13,000 ডিসকাউন্ট। তাহলে টোটাল প্রাইস কত দাঁড়ালো?
মাত্র 35,000 টাকা।
35,000।
35,000 টাকা ডবল ডিসের 8 টাকা গাড়ি, BS6 এর মডেল বানানো,
35,000 টাকায় দিয়ে দেবে।
35,000 টাকা। আর কি চাও বন্ধুরা, আর কি চাও? এর সঙ্গে তো হেলমেট দিয়ে দেবো, তেলও দিয়ে দেবো। তবে দেখো যদি নেওয়ার ইচ্ছা থাকে ইমিডিয়েট যোগাযোগ করুন, নইলে হাতছাড়া হয়ে যাবে, পাবে না। কারণ আমি এই একটা গাড়ি ফগটিয়া বা দু নম্বরই করে বলি না, অন্য অনেক অনেক কাউন্টার এরকম বলে যে একটা গাড়ি এমন কম দাম বললো, লোক ভাবছে ওই গাড়িটা এরকম কম দাম, আসলে কিন্তু তা না, পরে বলবে স্টক আউট, স্টক আউট। আমি তো প্রত্যেক গাড়ির দাম কম দিয়ে দিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
প্রত্যেক গাড়ির দাম কম দিয়েছি, তাহলে চিন্তা কোনো কারণে যে গাড়ি বলবে পেয়ে যাবে ইমিডিয়েট, প্রচুর গাড়ি স্টক আছে। চলো এটা দেখো, ইয়ামাহা FZS, হ্যাঁ
V2 ভার্সন 2 FZS version 2
2.5 যেটা বলে, খুব ভালো কন্ডিশন পাবে, একদম মনের মতো কন্ডিশন। এমনকি এর হচ্ছে ক্লাচের টান একটু কম ছিল, আমার চোখে একটু কম দেখেছি, আমি ক্লাচ প্লেটও চেঞ্জ করে রেডি করে দিয়েছি, একদম মনের মতো কন্ডিশন পাবে গাড়ি, একটা কোনো খুব প্রবলেম নেই।
পুরো চেঞ্জ করে দিয়ে
টায়ার দেখেছি একদম নেয়া টায়ার, একদম নেয়া, 2200 টাকাতে লাগিয়েছে, সামনে পিছনে সব নতুন টায়ার, গাড়ি একদম মনের মতো, কালার দেখছেন একদম ঝকছে। তো এই গাড়ি এখানে দাম রেখেছি, এখানে দাম আছে 62,000 টাকা। তো বন্ধুদের জন্য এটা 12,000 টাকা ডিসকাউন্ট করবো, মাত্র 50,000 টাকা করে দেবো।
12,000 ডিসকাউন্ট, 50,000 টাকায় V2 FZS version 2 2.0।
V2 একদম। চলো আরো 2,000 টাকা ডিসকাউন্ট, 48,000 টাকা, 48-এ করে দেবো।
48, 48। এটার সাথে মোবাইল হোল্ডারও লাগানো রয়েছে দেখো।
গাড়ি একদম মনের মতো কন্ডিশন। আরো বলবো, আরো 2,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 ডিসকাউন্ট, 46, 46-এ।
আর কি বলবে? 2000 মানে 46, 46, 46,000,
রাউন্ড ফিগার হলে ভালো হয় না? চলো 45 করে দিলাম, 45 ডান।
45। চলো 45,000 টাকা ডান।
একদম মনের মতো গাড়ি পাবে। আমি বন্ধুদের বলবো, আমি কম দামে পেয়েছি বলে কম দামেই দিচ্ছি, এই গাড়ি এরকম দাম হওয়া উচিত না, কারণ এর যা কন্ডিশন আছে, আমি নিজে চালিয়েছি তো এই জন্য বলছি, একদম মনের মতো কন্ডিশন।
অবশ্যই
তো মাত্র 45,000 টাকা পেয়ে যাবে, দেরি করবে না, যাদের নেওয়ার ইচ্ছা ইমিডিয়েট বুক করেন।
ইমিডিয়েট বুক করতে হবে।
এটা যে এজেডার, এজেডার না জেডার, জেডার ইয়ামা জেডার যথেষ্ট ভালো ডিমান্ড আছে, ইয়ামা রেড জেডার।
হ্যাঁ, জেডার রেড জেডার।
তো এটা বন্ধুদেরকে বলবো, এখানে
এটা কত ওই 17-র দিকে এরকম গাড়ি হবে না?
আমার 48 দাম রয়েছে, আপনাদের জন্য মাত্র 40-এ করে দেবো, 40-এ করে দেবো।
40,000 টাকা।
এইটা দেখেন একদম ক্র্যাশলেস গাড়ি আছে, একদম নতুন কন্ডিশন দেখাচ্ছে, কোথাও একটু দাগ দাগ নেই সেরকম, ভালো করে দেখে নেন।
ফ্যাসিনো
গাড়ি ইঞ্জিন কন্ডিশনও সুপার পাবেন। তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 48,000 টাকা। বন্ধুদের জন্য 8,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, মাত্র 45,000 টাকা পেয়ে যাবে।
45,
45 নয়, 40,000 টাকা পেয়ে যাবে। 48 দাম রেখেছি, 8,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকা পেয়ে যাবে, 40,000 টাকা পেয়ে যাবে।
40, 40,000 টাকা।
এরপর আর কি বলবো বন্ধুদেরকে, একটা গাড়ি দেখিয়ে দিই, রেডি হয়ে গেছে। এর আগের ভিডিওতে বলেছিলাম, এর আগে বলেছিলাম যে এটা রেডি হচ্ছে, সেটা রেডি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, গাড়ি কিন্তু অলরেডি সব গাড়ি কাজ চলছে।
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে 30,000 টাকা। ডিসকভার 100 125 নিউ মডেল গাড়ি আছে, মিনিমাম 60 তেল সার্ভিস পাবে, ডিশওয়ালা গাড়ি আছে, মিনিমাম 60, ম্যাক্সিমাম 65 থেকে 70।
60 তেল সার্ভিস,
ইয়ামা ইয়ে ডিসকভার 125 নিউ মডেল, মিনিমাম 60 তেল সার্ভিস পাবে। তো ডিশওয়ালা গাড়ি আছে। এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে, এখানে দাম কি বলবো, এখানে 32,000 টাকা দাম রেখেছি। বন্ধুদের জন্য সরাসরি 10,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা, 22,000, অনলি 22,000-এ ডিশওয়ালা গাড়ি।
22,000 অনলি। 22,000 ডিসকভার গাড়ি, 125 সিসির গাড়ি, মানে তেল সার্ভিস খুব ভালো।
একদম একদম একদম। এই গাড়িগুলো এটা একটু সামনেতে দেখা, একটু কাজ হচ্ছে, একটু পিস্টনের প্রবলেম আছে, এটা করে রেডি করে দিয়ে দেবো, একদিন মধ্যে কাজ হয়ে যাবে।
হ্যাঁ,
হুন্ডা অ্যাভিয়েটার গাড়ি আছে। তো
দাম কত আনুমানিক?
যদিও
এটা এখানে 42,000 টাকা দাম আছে, বন্ধুদের জন্য এটা 10,000 টাকা ডিসকাউন্ট করবো, 32,000 টাকা করে দেবো।
32, গাড়ি পুরো কমপ্লিট করে দিয়ে
একদম মনের মতো কন্ডিশন পাবে, একদম কমপ্লিট করে দিয়ে 32 পাবে, 32,000 টাকা।
32,000 টাকা হয়ে যাবে।
এরপর একটা সিটি 100 ছিল, এটাও কাজ হচ্ছে, বাজাজ সিটি 100। তো কালারটা দেখে নাও একটু, এই কালারে গাড়ি আছে সিটি 100, এটাও কাজ হবে।
হ্যাঁ,
এটা কাজ হয়ে গেলে এটা মোটামুটি আপনারা পেয়ে যাবেন, কি বলবো, 17,000 টাকায়, 17,000-এ পাবেন
17,000, 17,000 পাবে, গাড়ি একদম কমপ্লিট করে দেবে, A to Z কাজ করে দেবে।
একদম। ইঞ্জিনের প্রবলেম আছে, ইঞ্জিনে কাজ করে রেডি করে দিচ্ছি আমি। অন্যজন ইঞ্জিন আবার ওই অবস্থা দিয়ে দিত, কিন্তু আমি না, আমি কাজ করে বন্ধুর হাতে রেডি করে তবে দেবো, মাত্র 17,000 টাকায়। একদম
কামালদা, বেবি কার তো এখানে ভর্তি।
একদম একদম প্রচুর গাড়ি স্টক নিয়েছি, তো গাড়ি অনেক খালি হয়ে গেছে, আজকের আবার নতুন গাড়ি ঢুকবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার নিচেও বেবি কার, বেবি বাইক প্রচুর আছে একদম।
ও পুলিশ গাড়ি,
তার সঙ্গে রয়েছে বিভিন্ন মডেলের বিভিন্ন কোয়ালিটি, যেটা বন্ধুরা আপনারা যেটা বাংলাদেশে দেখেছেন, বাংলাদেশে প্রচুর ভিডিও দেখা যায় এইসব গাড়িগুলো, কিন্তু একমাত্র এই মথুরাপুরের বুকে আমি এই প্রথম নিয়ে এসেছি।
একটু একটা গাড়ি একটু চালাবে না?
তো বন্ধুরা অনেক জায়গায় দেখেছি একটা দুটো করে থাকে অনেক সাইকেল দোকানে বা এতে কাউন্টারে, কিন্তু আমি প্রচুর গাড়ি স্টক করেছি। এটা হচ্ছে বেবি বাইক, বেবি কারের শোরুম করেছি অ্যাকচুয়ালি, ঠিক আছে।
আচ্ছা,
এখন মেলা চলছে বলে নিচে নিচে সাজানো আছে, কিছু ডিসপ্লে করা আছে, তো ওগুলো এখানে চলে আসবে এবং আজকের পুরো এক গাড়ি মাল লোড হবে, পুরো মাল ঢুকে যাবে, ভর্তি হয়ে যাবে।
দেখালাম ভিডিও প্রথমে। আচ্ছা, একটা গাড়ি কি একটু তুমি চালিয়ে দেখাবে না?
আসলে মেলার এতে তো প্রচুর গাড়ি বিক্রি সেলিং হয়ে গেছে, ওই জন্য গাড়ি অনেক কমে গেছে। তো অবশ্যই প্রত্যেকটা গাড়ি চালিয়ে দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যেমন এটা অন করলে, এইটা সামনে দিলে, এই সামনে দিলে সামনে যাবে,
যেমন কি আমি আগের ভিডিও দেখেছিলাম, আমি নিজে চালিয়ে দেখেছিলাম,
পিছনে দিলে পিছনে যাবে,
প্রচুর ক্ষমতা নিতে পারে, আমি নিজে উঠে চালিয়ে দেখেছিলাম।
একদম একদম প্রচুর লোডিং নিতে পারে। তো এই গাড়িগুলো দারুণ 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 মডেল করেছে,
আচ্ছা, কেমন কি প্রাইস আছে অনেকেই জানতে যাচ্ছে। দেখো,
তো
ও এটা দেখো একদম,
দারুণ দারুণ মডেল করা আছে, DL 100, তো বিভিন্ন মডেলের বিভিন্ন গাড়ি করা আছে।
এটা ভেসপা
তো এবং এই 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 কাউন্টার অনেক জায়গায় গাড়ি পাওয়া যায়, কিন্তু তার স্পেয়ার পার্টস পাওয়া যায় না। কিন্তু আমার এটা সুবিধা আছে, এটা শোরুম করেছি তো এখানে কোনো পার্টস প্রবলেম হলে মানে আমার এখানেই পেয়ে যাবে, কোনো সমস্যা নেই।
পেয়ে যাবে।
তো গাড়িগুলো বিভিন্ন কালারে বিভিন্ন কন্ডিশনে গাড়ি করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
অনেকে প্রাইসের বিস্তারিত একটু জানতে চাই।
তো এগুলো যেমন এগুলো 13,000 টাকা করে বিক্রি হচ্ছে।
13,000।
হ্যাঁ, এগুলো 13,000। এটা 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 রয়েছে মাত্র 6,000। এটা বাচ্চাদের গাড়ি মাত্র 6,000।
আচ্ছা, স্টার্টিং বাইকের কত টাকা থেকে স্টার্টিং আছে?
দেখতে পাচ্ছ, দেখো সামনে দেখো, এটা লাইটিংটা দেখে নেন একটু।
ও
এবং এইটাতে সামনে যাবে, পিছনে যাবে, এই সামনে আবার পিছনে,
আচ্ছা, ওরা আবার ইয়ে আছে পিক আপ মতো।
এটা পায়ে পিক আপ আছে। অন্য প্রত্যেকটা বাইকে হাতে পিক আপ, এটা খুব বাচ্চা তো ওই জন্য পায়ে পিক আপ দেওয়া আছে।
পায়ে পিক আপ দেওয়া আছে।
হ্যাঁ, তো এরকম গাড়ি তো আমরা দেখতে পাচ্ছি এবং নিচে প্রচুর গাড়ি রয়েছে, আমরা চালিয়েও দেখতে পারি, এমনকি বড়দের লোডও নিতে পারবে, মানে 40-50 কিলো 60 কিলো লোড নিতে পারবে, এরকম গাড়ি, মজবুত গাড়ি আছে।
হ্যাঁ, আমি একবার চালিয়েছিলাম আগের ভিডিও,
তো বন্ধুদের বলবো, আপনারা যারা দেখছেন, যদি এরকম ধরনের আপনাদের বাচ্চাদের মানে মনে খুশি আনন্দ দিতে চান, আপনারা তো বড় বাইক চড়ে ঘুরে বেড়ান, বড় মার্সিডিজ বা চার চাকা চড়ে ঘুরে বেড়ান, কিন্তু আপনাদের বাচ্চাদের একটা স্বপ্ন রয়েছে, তো সেই স্বপ্ন পূরণ করার জন্য আপনারা বাচ্চাদেরকেও এই গাড়ি কিনে দিতে পারেন এবং বেশ ভালোই লাগবে আপনাদের যে আপনাদের বাচ্চারাও বাইক চড়ে ঘুরে বেড়াচ্ছে, খুব আনন্দের।
কিনে দিতে পারবো।
তো তাই বলবো যে এটা কাউন্টার করেছি, আপনারা পরবর্তীতে বা যখন মনে হবে এই কাউন্টারে চলে আসবেন, বা আমার ফোন নাম্বার তো রয়েছে স্ক্রিনে, ফোনে যোগাযোগ করে আপনারা আসতে পারেন। এবং বিভিন্ন মডেলের বিভিন্ন দাম রয়েছে, আর থেকে শুরু করে প্রচুর স্টকের গাড়ি থাকে আমার কাছে, কোনো অসুবিধা নেই, আপনারা চলে আসবেন, কোনো অসুবিধা নেই। আর দাম একেবারে বাংলাদেশ যা দেখা যায় সেই সেম সেম দামে পাবেন। আপনি বাইরে থেকে কলকাতা থেকে আনতে গেলে যা দাম পাবেন তার থেকেও কম দাম এখানে পেয়ে যাবেন। তো ওই জন্য বলবো দাম নিয়ে চিন্তা করতে হবে না, এবং মালের যোগান পেয়ে যাবেন। আর এসে চালিয়ে দেখে নিজের মনের মতো করে পছন্দ করে গাড়ি নিয়ে যেতে পারবেন। ওকে, এই পর্যন্ত বন্ধুদেরকে বলবো এবং বন্ধুদের বলবো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্তত একবার হলেও আমার দোকানে ভিজিট করে যান।
তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত।
টাটা।